হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার পেজ সুফিয়ান হোলসেল বাজার। দেখি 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 দেখি, এই যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আমি বলি প্রাইস কত, দেখেন আমি বলি যে প্রাইস কত, হে কয় যে একশো ডলার, মোটামুটি বারো তেরো হাজার টাকার কাছাকাছি আছে অল ক্রিয়েট। তারপরে আমি ওই যে আপনার ওরে না করে দেই, আমি এত ডলারটা নিম না। পরে আমার জিগায় তুমি কত হইলে, আমি কই যে পাঁচচল্লিশ ডলার। পরে ও হা হা দেয়। আমি পরে বুঝবার পারি যে পেজটা হ্যাক করা পেজ। তা আমি আপনার নাম্বারে কল দেই, দেখেন আটটা বাজে, সাড়ে আটটা বাজে কল দেই।
হ্যাঁ, আমি রিসিভ করছি, আমি রিসিভ করছি, জি।
পরবর্তীতে পরে আপনি এখন আবার কইলেন যে পেজটা হ্যাক হইছে। পরে দেন সাড়ে দশটা দিকে আমি ওরে কই যে পেজ কি অ্যাভেলেবেল আছে, ও কয় যে হ আছে। তারপরে ওই যে ও ক- তারপরে আমি বললাম যে ফেসবুকে এস এম এস দাও, তোমার থেকে আমি পেজটা কিনবো, ঠিক আছে। তারপরে মনে করেন যে এই জ্বরে কোন আইডি দেয়, দাঁড়ান, এই জ্বর আইডি, ওরে হ্যালো কইলাম, ফেসবুকে এস এম এস দিলাম।
হুম।
ও পরে হোয়াটসঅ্যাপে কয় যে পেজ সেল হয়ে গেছে গা, সরি।
এখন কি পেজ সেল, এখন কি পেজ সেল হয়ে গেছে?
এখন ও হয়তো বা কারো কাছে সেল করছে, আমি কার কাছে সেল করছে এটা তো কইতে পারি না। আটটার দিকে যে আমার কইতেন যে পেজ নাই, আমি ওর থেকে মনে করেন যে আনবা পারতাম, ও আমার আগে আগে পেজ দিতে পরে আমার
ও। তো এরকম তো, এরকম বিষয় তো আরো অনেক আগেও অনেকজনে বলে বা ফোন দেয় যে পেজ এটা হইব এটা হইব। তো এটি তো মনে করেন বিশ্বাসযোগ্য বা গ্রহণযোগ্য না, বুঝছেন? তো এখন এটা কেমনে আনা যায়, পেজটা কেমনে আনা যায়?
আনা যায় বলতে আপনার থানায় যে একটা জিডি করেন, তারপর দেখেন কি হয়। বা আপনার পেজে বিজনেস অ্যাকাউন্ট আপনি অ্যাড করে রাখছিলেন না কোনো সময়?
ছিল না,
বিজনেস অ্যাকাউন্ট না তো, এটা তোমার অ্যাকাউন্টেই ছিল।
এটা তো আমাদের আইডি দিয়ে মনে করলেন ই ছিল আর কি, বিজনেস অ্যাকাউন্ট তো নাই।
ওই যে আপনার ক্রোম ব্রাউজার থেকে যে বিজনেস ম্যানেজার অ্যাড করে, বিএম বিএম বিজনেস ম্যানেজার,
হ্যাঁ, বিজনেস ম্যানেজার, হ্যাঁ।
ওইটি কি অ্যাড আসলো?
হ্যাঁ, অ্যাড আসছিল তো।
অ্যাড ম্যানেজার ছিল, add মারতো যে।
Ad manager,
না, অ্যাড ম্যানেজার তো আপনি বুস্ট করেন, আর আছে বিজনেস ম্যানেজার বা অ্যাড ম্যানেজার কয় আপনার যে ক্রোম ব্রাউজার থেকে অ্যাড করে, ক্রিয়েটর স্টুডিও মেটা বিজনেস থেকে অ্যাড।
মেটা বিজনেস, হ্যাঁ মেটা বিজনেস তো আছেই, মেটা বিজনেস আছে না? হ্যাঁ।
আপনি পেজে পিঠে বিএম অ্যাড করছিলেন না, ওই বিএমটা যদি আপনার কাছে থাকে বা বিজনেস ম্যানেজার থাকে, আপনি ফেস আপিল করতে পারেন যে আমার পেজ এটা এটা আসলে এটা আমার হ্যাক হয়ে গেছে গা বা ক্লাইম হয়ে গেছে গা, এরকম বলতে পারেন।
হুম হুম।
বা আপনার ফেসবুকে যারা মডারেটর আসলে অ্যাডমিন যারা যারা তাকে জিজ্ঞেস করেন যে কোন লিঙ্ক টিকে টাচ করছিল নাকি পেজ হ্যাক।
এখন তো জিজ্ঞাসা করছি, কেউ তো কোনো কিছু স্বীকারও যাইতেছে না বা মনেও নাই কইতাছে যে এই বিষয়ে আর কি।
ভাই এইটা আমি যতদূর জানি লিঙ্কে টাচ করা ছাড়া এগুলো হ্যাক হওয়া সম্ভব না, বুঝছেন? ওরা লিঙ্ক পাঠায় যে আপনার পেজটা প্রমোট করবো, এত ডলার দিমু, এই অফার দিমু, দিয়ে একটা লিঙ্ক দেয়, লিঙ্ক দেয় কয় যে আমার সাথে যোগাযোগ করতে চাইলে লিঙ্কে টাচ করো বা হোয়াটসঅ্যাপে আসো, ওই লিঙ্কে টাচ করলে পেজ গায়েব হয়ে যায়, এইরকম হয়তো বা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি থানায় গিয়ে জিটি করি, দেখি কি কয়।
আর ওই জন নাম্বারটা নিয়ে যান, এই যে নাম্বার আছে ওই যে হোয়াটসঅ্যাপ।
আচ্ছা নাম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই নাম্বারটা না, দেখি দেখি নাম্বারটা পাঠান তো আমাকে।
আচ্ছা জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার আমি আপনাকে পরে কল কল দিব, আপনি পাঠান নাম্বারটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমার কাছ থেকে কোনো হেল্প হেল্প লাগলে জানাইন, আমি করবো।
মানে কি হেল্প করতে পারবেন তাহলে বলেন শুনি। আমার হেল্প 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 বলতে কি, হেল্প তো এখন হেল্প তো একটাই, হেল্প হেল্প একটাই হবে, সেটা হলো আমার পেজটা পাওয়া।
যত হেল্প আপনার তো বললাম, থানায় যাই করেন বা
এটা ছাড়া তো আর কি হেল্প হবে বলেন? এখন সারাদিন মানুষের যদি আমাকে সান্ত্বনা দেয় যে নিয়ে আসবো এই করবো, এটা তো আমার বিশ্বাসযোগ্য না, গ্রহণযোগ্যও না। কারণ আমার বিশ্বাস হবে এটাই যে আমার পেজ আমি পাইছি, এটাই হলো হেল্প বা এটাই হলো সহযোগিতা। একজন মুসলিম ভাই হিসাবে যদি সহযোগিতা করতে পারেন তা করবেন, আর উপলা উপর আল্লাহ ভাগ্যে আমার যা লিখে রাখছে তাই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যদি আমার আটটার দিকে কইতেন হবে আমার পেজ নাই, যে দশ মিনিট পরে কইতেন যে পেজ নাই, আমি ওই পোলারে কইতাম যে পেজ আমি এটা কিনবো, আমার পেজের অ্যাডমিট দাও, তোমার আমি টাকা পাঠাইতেছি। এই কথা কই আমার কাছে পেজটা আটকাই দিবার পারো ইজিলি। আপনি কইলেন যে আমার কাছে পেজটা আছে, তাই লেগে আমি এই করলাম। আমার মনে হয় যে ও পেজটা হ্যাক কইরা আই নাই, আমারে আমারে দেখাইছে মনে হয় সর্ব ফার্স্টে বা কয়েকজনে দেখাইছে। আমি মোটামুটি জানি যে ওইগুলা হ্যাক পেজে সেল করে, এই হচ্ছে বিষয়।
বুঝতে পারছি।
আমি আবার চেক টেক করি যে কোনটা হ্যাক নাই কোনটা কি, আমি দেখা বুঝতে পারি মোটামুটি। তো আমি কল দিলাম আপনারে সকালবেলা।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু দেখি কথা বলি।
আচ্ছা ঠিক আছে। আর আপনার এই পেজটাই কি সর্বোচ্চ বড় নাকি আপনার আরো পেজ আসলো যে বিজনেস করার লিগে?
বিজনেস করার লাগে আরো পেজ ছিল, কিন্তু এটাই আমার সবচেয়ে বড়, এটাই আমার রুজি রুটি, এটা দিয়ে সারা বাংলাদেশে আমাদের একটা পরিচিতি মোটামুটি, কথা বুঝছেন?
হুম।
এখন কেউ যদি রিজেকে হাত দেয়, ঠিক আছে, আল্লাহ যা কপালে রেখে রাখছে তাই হবে, এটি নিয়ে টেনশন করি না। তবে টেনশন করা লাগে না, টেনশন আসা পড়ে আর কি, এই হলো বিষয়।
হ্যাঁ, আপনার তো ফুল ইনকাম অফ, এটা তো আমি তো দেখলাম ঈদের সময় অনেক পাঞ্জাবি টাঞ্জাবি অনেক কিছু সেল করে।
জি হুম। এখন দেখেন আমরা যদি কোনো কিছু পারেন তাহলে আমার একটু জানান, সহযোগিতা যদি কিছু করতে পারেন, ঠিক আছে?
ভাই সহজে তখন যদি কইতেন তাহলে আমার কাছে পেজটা কেনার কথা কয়ে আটকাই দিতে পারতাম। এখন বিষয় হলো
দেখেন এখন তার সাথে কথা বলেন, এখন তার সাথে কথা বলে আমার একটু জানান, দেখেন।
ও এখন কইছে সেল করে দিছে, এখন আমার কইব যে অন্য পেজ।
আর আচ্ছা, আর নাম্বারটা দেন, ওনার নাম্বারটা দেন, ওনার নাম্বারটা দেন দেখি।
আচ্ছা দিছি, হোয়াটসঅ্যাপে দিছি।
ওকে, ওকে ভাই, সালাম আলাইকুম।